পূর্ণানন্দ পূর্ণমঙ্গল রূপে হৃদয়ে এসো, এসো মনোরঞ্জন। আলোকে আধার হোক চূর্ণ, অমৃতে মৃত্যু কর পূর্ণ, কর গভীর দারিদ্র ভঞ্জন। সকল সংসার দাঁড়াবে সরিয়া, তুমি হৃদয়ে আসিছ দেখি। জ্যোতির্ময় তোমার প্রকাশে শশী তপন পায় লাজ, সকলের তুমি গর্বগঞ্জন।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কথামালার সাথে মিলিয়ে বলতে পারি, ভদন্ত পূর্ণানন্দ আজ আনন্দ আলোয় ভাসছেন। সংসারের মোহজাল ছিন্ন করে জরা ব্যাধি মৃত্যুর কথা ভেবে গৈরিক বসনে তিনি আজ মোহমুক্তির পথ সন্ধানে নেমেছেন, যেখানে নাই প্রাপ্তির কোনো আশা, নেই কোনো বন্ধন, নেই সংসার চক্রের জঞ্জালাদি, আছে শুধু অনিত্য দুঃখ, অনাত্মা, মেত্তা, করুণা, মুদিতা, উপেক্ষা, শীল, সমাধি, প্রজ্ঞা, ভবচক্র প্রভৃতির অনুশীলন। পারমি পূরণের পথে দীপ্ত পদক্ষেপে সম্মুখে এগিয়ে চলেছেন তিনি।
মহামতি গৌতম বুদ্ধ যেমন বুদ্ধত্ব লাভের পূর্ব সময়ে পারামি পালনের ক্ষেত্রে তার পূর্বসূরি বুদ্ধদের আশীর্বাদ ও উপদেশ গ্রহণ করেছিলেন, সে অগ্রজ বুদ্ধদের বাণী উপদেশে তিনি উৎসাহিত হয়েছিলেন। এই উপদেশ বাণী তিনি এমনভাবে গ্রহণ করেছিলেন যে সেই মহামহিম বুদ্ধদের জীবনের সাথে সম্পৃক্ত ক্ষুদ্র বৃহৎ কোনো ব্রত পালনে তিনি কখনো দ্বিধা করেননি। একনিষ্ঠ ব্রতচারী ও সুদক্ষ কর্মী হয়ে তিনি সেই ব্রতাদি পালন করেছেন। সেই ব্রতাদি হল পারমি। পারমি পালন করেই গৌতম হয়েছেন সম্যক সম্বুদ্ধ।
ভদন্ত পূর্ণানন্দ অগ্রজ ভিক্ষুদের পদাঙ্ক অনুসরণ করে স্বীয় চিত্ত পরিশুদ্ধ করে ব্রহ্মচর্য জীবন যাপন করে চলেছেন।
রাউজান উপজেলাধীন কারামবৈদ্য বাড়ি বিবেকারাম বিহারের অধ্যক্ষ শাসননিধি বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার উদীয়মান কৃতি ভিক্ষু ব্যক্তিত্ব আয়ুষ্মান পূর্ণানন্দ থেরের মহাথেরবরণ করা হচ্ছে জেনে আমি অত্যন্ত আনন্দিত। আমি তার মহাথেরো সুন্দর সুষ্ঠুভাবে সুসম্পন্ন হয় আশীর্বাদ করি।
তার নিরাময় দীর্ঘায়ু লাভ করুক এবং তার মহাথের বরণ সাফল্যমণ্ডিত হোক ও সার্থক হোক, এই কামনা করি।
ভদন্ত পূর্ণানন্দ, যাঁর গৃহী নাম অমর বড়ুয়া, এক বর্ধিষ্ণু বৌদ্ধ পরিবারে বিশিষ্ট সমাজসেবক বিজয়লক্ষ্মী বড়ুয়ার ঔরসে এবং গুণবতী মাতা সুখীরানী বড়ুয়ার উদরে ১৯৭৬ খ্রিস্টাব্দে ১৪ এপ্রিল চৈত্র পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেন। শিশু অমর বড়ুয়া কালের পরিক্রমায় কৈশোরে পদার্পণ করে। মনে বৈরাগ্য ভাব, ভিক্ষু বিহার সন্ন্যাস জীবন তাকে কাছে টানে।
অন্য 10 জন ছেলে মেয়ে যা করে কিশোর অমরতা করে, কিন্তু মনের অজান্তে কখন যে ঘর থেকে বের হওয়ার সময় এসেছে তা ঘুণাক্ষরেও টের পাননি। আর সে পুণ্যতিথি হল 1989 সালের 15ই ফেব্রুয়ারি।
শতাব্দীর প্রাচীন উত্তর গুজরা বৌদ্ধ বিবেকারাম বিহারের অধ্যক্ষ, বিহার পরিচালনা কমিটির সভাপতি, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার দপ্তর সচিব, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ রাউজান উপজেলা শাখার সহসভাপতি, বাংলাদেশ Buddhist monk সোসাইটির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, বর্তমান ঊর্ধ্বতন সহসভাপতি সুদেশক শাসননিধি পুন্নানন্দ থেরো মহোদয়ের মহাতেরো বরণোৎসব সফল হোক এই কামনা করে তাদেরকে আশীর্বাদ জানিয়ে আমার আশীর্বাণী শেষ করলাম।
বুদ্ধের নির্দেশনা অনুযায়ী কোনো সন্তান প্রবজ্জা গ্রহণ করতে চাইলে অবশ্যই পিতামাতার অনুমতি নিতে হবে। সে নির্দেশ তিনি অক্ষরে অক্ষরে পালন করেছিলেন। গৃহত্যাগের সাথী ছিলেন তার পিতা বিজয়লক্ষ্মী বড়ুয়া, যিনি পরবর্তীতে উপসম্পদা লাভ করে রত্নপাল ভিক্ষু নামধারী হয়েছিলেন।
ভিক্ষু পূর্ণানন্দ প্রাথমিক বিদ্যা শিক্ষা শুরু করেন বিশ্বেশ্বরী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপর কয়েকটি বিদ্যালয়ে তিনি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যা শিক্ষা অর্জন করেন। আবুরখিল অমিতাভ উচ্চ বিদ্যালয় হতে 1994 খ্রিস্টাব্দে কৃতিত্বের সাথে এসএসসি পাশ করেন। 1997 খ্রিস্টাব্দে নোয়াপাড়া ডিগ্রি কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেন।
ধর্মীয় শিক্ষায়ও তিনি উচ্চশিক্ষিত। তিনি ত্রিপিটক বিশারদ, পালি ও সংস্কৃত বোর্ড থেকে তিনি এই উপাধি লাভ করেন।
যেই পূর্ণানন্দ শ্রমণ এবং তাকে তার গুরু প্রজ্ঞানন্দ মস্তবীরের উপদ্যাত্বে মগধাই জলসীমায় তাকে আমরা উপসম্পদা দিয়েছি। দেখতে দেখতে সেই আজকে 29 বৎসর তার ভিক্ষু জীবন জ্ঞাপন করছে। সে আজকে মহাতেরো হিসেবে অভিধাপ্রাপ্ত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্ববোধ করছি। আমি তার নিরোগ দীর্ঘায়ু কামনা করছি।
গৈরিক জীবন চলমান জীবন, এ জীবন থেমে থাকার নয় বা কোথাও আবদ্ধ থাকার নয়। তাই তো ভিক্ষুগণ বুদ্ধের নির্দেশনা মেনে গমন করেছেন বিভিন্ন বিহারে, কখনো শ্রমণ হিসেবে, কখনো আবাসিক ভিক্ষু হিসেবে, কখনো বিহারের অধ্যক্ষ হিসেবে।
তাঁর জীবনের সাথে জড়িয়ে আছে পূর্ব আবুরখিল তালুকদারপাড়া শান্তিময় বিহার, বৈদ্যপাড়া সার্বজনীন মহামেধ বিহার, বৈদ্যপাড়া শাক্যমুনি বিহার, উত্তর গুজরা বৌদ্ধ বিবেকারাম বিহার। যেখানে গমন করেছেন সেখানে প্রচার করেছেন বুদ্ধের অমীয় বাণী। ভালোবাসা পেয়েছেন সর্বস্তরের মানুষের, আর শিক্ষা নিয়েছেন সূত্র, বিনয়, অভিধর্মের।
ভদন্ত পুন্নানন্দ সান্নিধ্য লাভ করেছেন অনেক গুণীজনের। তার মধ্যে উল্লেখযোগ্য হলেন তার উপাধ্যায় গুরু শাসনসেবক প্রজ্ঞানন্দ মহাথেরো। ভদন্ত প্রজ্ঞানন্দ মহাথেরো তাকে পুত্রবৎ স্নেহ করতেন, যার নিকট তিনি পেয়েছেন ধর্মীয় শিক্ষা, প্রাতিষ্ঠানিক শিক্ষা, সামাজিক শিক্ষা, মানুষের সাথে মেলামেশার শিক্ষা প্রভৃতি।
পুন্নানন্দ থেরো এবং পুন্নানন্দ থেরোকে মহাথেরো বরণ করা হচ্ছে। এটা আমি জেনে শুনে আমি অত্যন্ত খুশি হয়েছি এবং আনন্দিত হয়েছি, আনন্দে আপ্লুত হয়েছি। তিনি যাতে সমাজের জন্য, দেশের জন্য, দশের জন্য এবং যানাকি আমাদের বাংলা বৌদ্ধ ভিক্ষু মহাসভার জন্য তিনি যাতে আরও বেশি বেশি কাজ করতে পারে, তাকে প্রাণ ভরে আশীর্বাদ করছি।
আরেকজন ভিক্ষুর ঘনিষ্ঠ সান্নিধ্য পেয়েছেন তিনি। তিনি হলেন ভাষাবিদ উ তিলক বংশ মহাথের। তিনি মগ ভান্তে নামেও পরিচিত। এই মগ ভান্তের নিকট থেকে তিনি বার্মিজ অক্ষর, সূত্রপাঠের প্রয়োজনীয়তা, ঘর ভিটা বন্ধের নিয়ম, পালি শিক্ষা লাভ করেন।
এছাড়াও সান্নিধ্য পেয়েছেন ২৭তম সংঘনায়ক এস ধর্মপাল মহাথেরো, ২৮তম সংঘনায়ক সুধানন্দ মহাথেরো, রাজগুরু অভয়ানন্দ মহাথেরো মহোদয়ের। তাদের আশীর্বাদ পুষ্ট হয়ে তিনি আজকের পুণ্যানন্দ হতে পেরেছেন। ভদন্ত শোভিতানন্দ মহাথেরো, অরুণানন্দ মহাথেরো, পরমানন্দ মহাথেরো, প্রজ্ঞানন্দ মহাথেরো, ধর্মপ্রিয় মহাথেরো মহোদয় সহ আরো অনেকের বন্ধুত্ব সুলভ আচরণ তার জীবনকে করেছে সমৃদ্ধ। ভিক্ষু জীবনে তাদের অবদান ভোলার নয়।
ভদন্ত পুণ্যানন্দের সাংগঠনিক কর্মপরিধিও কোনো অংশে কম নয়। তিনি বৌদ্ধ যুব ভিক্ষুদের সংগঠন বাংলাদেশ Buddhist monk সোসাইটির প্রতিষ্ঠাতাদের অন্যতম। তিনি এই সংগঠনের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। বর্তমানে ঐতিহ্যবাহী বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার দপ্তর সচিব, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ রাউজান উপজেলা শাখার সহসভাপতির দায়িত্ব পালন করছেন।
এসব প্রতিষ্ঠানের নামের সাথে ভিক্ষু পুণ্যানন্দ নামটি অঙ্গাঙ্গিভাবে জড়িত। বৌদ্ধদের নিকট অতি পবিত্র কর্ম হল চারি মহাতীর্থ স্থান ভ্রমণ। বুদ্ধগয়া, লুম্বিনী, সারনাথ, কুশীনগর এ হল চারি মহাতীর্থ।
ভদন্ত পূর্ণানন্দ চারবার এই মহাতীর্থ ভ্রমণ করে মহাপুণ্য সঞ্চয় করেন। এছাড়া তিনি বৌদ্ধ প্রতিরূপ দেশ Myanmar, Bhutan, Cambodia, Vietnam, Sri Lanka, Thailand ভ্রমণ করেন।
এছাড়া ভারত, সিঙ্গাপুর, মালয়েশিয়ায় তিনি পরিভ্রমণ করে বৌদ্ধ তীর্থস্থান সম্পর্কে অভিজ্ঞতা সঞ্চয় করেন। বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে বৌদ্ধ প্রত্নতাত্ত্বিক নিদর্শন, যা আমাদের সমৃদ্ধ ইতিহাসের সাক্ষ্য বহন করে। কুমিল্লার ময়নামতিতে অবস্থিত শালবন বিহার, নওগাঁর সোমপুরী বিহার, বগুড়ার মহাস্থানগড়, রাজশাহীর পাহাড়পুর, বান্দরবানের বৌদ্ধ জাতিসমূহ, রাঙামাটির বনবিহার, রাউজানের মহামুনি বিহার আমাদের ঐতিহ্যের অংশ। ভদন্ত পূর্ণানন্দ এসব বিহার সচক্ষে অবলোকন করে স্বীয় চিত্তকে বৌদ্ধ ঐতিহ্যে পরিশীলিত করেছেন।
শাসননিধি পুন্নানন্দ Thero খুব ছোটকালেই সংসার ত্যাগ করে ব্রহ্মচর্য জীবন গ্রহণ করেছেন। ৮ বছর প্রব্রজিত জীবন লাভের পরে দুর্লভ উপসম্পদা জীবন গ্রহণ করেছেন। ২৯ বছর উপসম্পদা জীবন সুন্দরভাবে অতিক্রম করে লোভ দ্বেষমোহকে বর্জন করে সত্যের আলোতে উদ্ভাসিত হয়েছেন। তাই শাসননিধি পুন্নানন্দ Thero এখন সত্যের আলোতে উদ্ভাসিত। তাই পুন্নানন্দ থেরোকে মহাতেরো অভিধায় ভূষিত করা হচ্ছে। স্নেহভাজন শাসননিধি পুন্নানন্দ থেরোকে মহাতেরো অভিধায় ভূষিত করায় আমি পায়াচাক্কা মহাতেরো তাকে অভিনন্দন জ্ঞাপন করছি এবং মৈত্রী প্রদান করছি যেন সত্যের আলোতে উদ্ভাসিত হয়ে জগৎকে আলোকিত করতে সক্ষম হয়।
বিগত ১৭ বছর যাবৎ ভারতের বুদ্ধ গয়ায় ভিয়েতনামে জন্মজাত আমেরিকান মহা উপাসিকা ওয়াংমো দীক্ষিত পৃথিবীর বিভিন্ন দেশের বৌদ্ধ ভিক্ষুদের আমন্ত্রণ করে চান্টিং অর্থাৎ সূত্রপাঠের আয়োজন করেন। পবিত্র মহাবোধি চত্বরে বিশাল এলাকা জুড়ে বৌদ্ধদের সকল স্রোত এক এলাকায় মিলিত হয়ে এই গ্রহের অন্যতম শান্তিকামী মানবতাবাদী পুরুষ মহামতি গৌতম বুদ্ধের ভাষিত বাণী এক সুরে পাঠ করা হয়। এছাড়াও তিনি ২০২২ সালে থাইল্যান্ডের ধম্মকায়া ফাউন্ডেশনের আমন্ত্রণে ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। ভদন্ত পূর্ণানন্দ আকারে ছোটখাটো ছোটখাটো সম্পর্কে একটি প্রবাদ আছে, ছোটখাটো চাইঙ্গা ঠাকুর এত বুদ্ধি জানে, আরাকানের মহামুনি কদলপুরে আনে। পূর্ণানন্দ ছোটখাটো হলেও তার ধর্মজ্ঞান প্রখর। তিনি সদ্ধর্ম দেশক হিসেবে ইতোমধ্যে বেশ খ্যাতি অর্জন করেছেন। তার ধর্ম দেশনা শোনার জন্য ধর্মপ্রাণ উপাসক উপাসিকাবৃন্দ অধীর আগ্রহে অপেক্ষা করেন।
পঠান পাঠ, ধর্মচক্র প্রবর্তন সূত্র, মহাসতিপট্ঠান পাঠের জন্য কোনো বৌদ্ধ ভিক্ষুর প্রয়োজন হলে সর্বাগ্রে যে নামটি উচ্চারিত হয় তা পুণ্যানন্দ।
পূর্ণানন্দ আজ পূর্ণ আনন্দে উদ্ভাসিত। তার জীবন সার্থক। যে বাবা মার ঔরস ও উদরে জন্ম তারাও সার্থক। তাই কবির ভাষায় বলি, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। পূর্ণানন্দ আজ সে জীবন গঠনের পথে। জয়তু পূর্ণানন্দ।